মাশাল্লাহ, এই সিজনের প্রথম আম আজকে পাড়া হলো। এই যে দেখাচ্ছি, মাশাল্লাহ, এবং সাইজ বেশ বড়, একবার ডাসা ডাসা। আমরা ছোট কোনো সাইজের আম পাচ্ছি না, কিন্তু এগুলো বেছে বেছে দেখাচ্ছি না। প্রথম ঝুড়িতে আম, এই যে এই কোয়ালিটির আমগুলো পাড়া হয়েছে, জাস্ট বড়, এবং 3 থেকে 4টাতে 1 কেজি হবে। যাদের প্রয়োজন Whatsapp এ নক দেন, ঠিক আছে? আপনার কুরিয়ার খরচ সব কিছু মিলে ঢাকার ভিতরে 120 টাকা আর ঢাকার বাহিরে 130 টাকা করে পড়বে। এই আমগুলো দেখেন, এইগুলোই দিব আপনাদেরকে, যা দেখাবো তাই দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। এক হাতে দুটা আম ধরে না, মানে আপনি জাস্ট সাইজটা অনুমান করবেন, এক হাতে দুটো আম ধরে না। এই সাইজের হিমসাগরগুলো আপনাদেরকে দিচ্ছি, দেখেন এইরকম, এবং এক ফোঁটা বিষ হবে না, ওকে, এক ফোঁটাও বিষ হবে না, বিষ মুক্ত আম, কোনো প্রিজারভেটিভ না, কোনো কার্বাইড না, কাঁচা কাঁচা ডাসা আম পাঠাবো, এরকম পরিপক্ক।